নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। অপারেশন নীতিশ কুমার চলছিল গত এক মাস ধরে। যেদিন থেকে নীতিশ কুমারকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসম্মান করেছেন, অমর্যাদা দিয়েছেন এবং নীতিশ কুমারকে ইন্ডি জোটের কনভেনার না করার মোটামুটি পরিকল্পনা করেছিলেন, যেখানে দাঁড়িয়ে মল্লিকার্জুন খাড়গে বিরাশি বছরের যুবককে আচমকা মমতা বন্দ্যোপাধ্যায় অরবিন্দ কেজরিওয়াল এবং উদ্ধব ঠাকরের সঙ্গে আলোচনা করে, একান্তে আলোচনা করে তাদের নামটা প্রস্তাব করে দিয়েছিলেন। সেদিনই বিজেপি নেতৃত্ব, সর্বভারতীয় নেতৃত্ব বুঝেছিলেন নীতিশ কুমারের এবার খুব রাগ জন্মাবে। নীতিশ কুমার প্রেস কনফারেন্স না করে সরাসরি পাটনা ফিরে গিয়েছিলেন। এইখান থেকেই কিন্তু অপারেশন নীতিশ কুমারের একটা পরিকল্পনা বিজেপির ছিল। যে ঘটনাটা আমার খালি মনে হচ্ছিল, নীতিশ কুমারের এই অভিমানটাকে কেন্দ্র করে শেষ পর্যন্ত বাংলা ভারতবর্ষের রাজনীতিতে, অর্থাৎ বৃহত্তর রাজনীতি বা বিহারের রাজনীতিতে অন্য কিছু ঘটবে না তো, ঠিক তাই ঘটল। খুব সাইলেন্টলি নীতিশ কুমারের সঙ্গে একটা কথোপকথন চালানো হচ্ছিল এবং শেষ পর্যন্ত সেটা মেটেরিয়ালাইজ করতে যাচ্ছে। এই প্রতিবেদন যখন আপনাদের কাছে পেশ করছি তখন খবর এসছে রাজ্যে বিহারের মাটিতে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী যে সভা করবেন, সেই বেতিয়ার সভা, সেই বেতিয়ার সভাতে নীতিশ কুমার যোগ দেবেন। অর্থাৎ ইন্ডি জোট গেল, tata bye bye Rahul. Nitish Kumar এখনও যা খবর যদি সত্যি হয়, নীতিশ কুমার আবার ফিরে যাচ্ছেন তার এনডিএ জোটে। দেখুন, নীতিশ কুমারকে যারা জানেন বা যারা চেনেন তারা এটা এটা এক বাক্যে স্বীকার করেন, ভারতবর্ষের রাজনীতিতে হাওয়াটা সব থেকে বেশি ভালো বোঝেন নীতিশ কুমার। নীতিশ কুমার একটা হাওয়া বোঝার চেষ্টা করেছিলেন যেদিন গত দু বছর আগে বিজেপির সঙ্গে একসঙ্গে নির্বাচন টাই আপ করে জিতে সেখানে সরকারে মুখ্যমন্ত্রীর পদে থাকার পরও সেই বিজেপির হাত ছেড়ে সরাসরি চলে গিয়েছিলেন লালু প্রসাদ যাদবের সঙ্গে হাত ধরতে, এবং লালু প্রসাদ যাদবের, তেজস্বী যাদবের দলের সঙ্গে হাত ধরে তিনি আচমকা বিহারের মসনদে পট পরিবর্তন করে নিজে মুখ্যমন্ত্রী থেকে যান। অপেক্ষাকৃত কম বিধায়ক নিয়েও তিনি মুখ্যমন্ত্রী থেকে যান। তেজস্বী যাদব অপেক্ষাকৃত অনেক বেশি বিধায়ক থাকা সত্ত্বেও তিনি উপমুখ্যমন্ত্রী থাকেন, হয়ে হয়ে যান। তেজস্বী যাদবকে এটা বোঝানো হয় নীতিশ কুমার আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন, তখন সেই ফাঁকা চেয়ারে বিহারের মুখ্যমন্ত্রী হবেন তেজস্বী যাদব। এই অঙ্কে তেজস্বী যাদব বা লালু প্রসাদ যাদব রাজি হয়ে যান বিহারের কুর্সি বদলের এই গল্পে। এবং তারপর থেকে গত দু বছর ক্রমাগত ক্রমাগত সলতে পাকানো শুরু করেছিলেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নীতিশ কুমার হাওয়া তোলার চেষ্টা করেছে। ইন্ডি জোটে যখন দিল্লিতে বৈঠক হচ্ছে তখন নীতিশ কুমারের নামে পোস্টার পড়েছিল পাটনার বিভিন্ন অঞ্চলে, যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের আগামী প্রধানমন্ত্রী নীতিশ কুমার। সব কিছু হয়ে নীতিশ কুমার প্রথম দিন থেকে অপারেশন শুরু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি তেজস্বী যাদবকে নিয়ে সরাসরি এসে নবান্নে বৈঠক করেছিলেন, সেখান থেকে চলে গিয়েছেন অখিলেশ যাদবের সঙ্গে উত্তরপ্রদেশে বৈঠক করতে, সেখান থেকে দিল্লি উড়ে গিয়েছেন, দিল্লিতে সেখানে গিয়ে অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে মিটিং করেছেন। এইসব সলতে পাকানো কাজটা অনেক দিন ধরে করেছিলেন, যে হিন্দি ভাষী একজন নেতা ভারতবর্ষের আগামী প্রধানমন্ত্রী, বিজেপি বিরোধী। কিন্তু পরবর্তীকালে সেই নীতিশ কুমারের এই অ্যাসপিরেশনটা ইন্ডি জোটের বাকি যারা নেতারা তারা ভালোভাবে দেননি। বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতিশ কুমারের এই উত্থানটাকে ভালোভাবে নেননি। তিনি বলছেন কি নীতিশ কুমার কেন এগোবে, আমি হাম কিসি সে কাম নেই। করতে করতে গিয়ে কংগ্রেসকে ভাঙতে গিয়ে, কংগ্রেসের মধ্যে ডিভিশন ক্রিয়েট করতে গিয়ে, আবার বিজেপিকে মেসেজ দেওয়ার জন্য প্রয়োজন হলে আমি ইন্ডি জোটকে ভেঙে দিতে পারি করার জন্য ওই বিরাশি বছরের তরুণ যুবক মল্লিকার্জুন খার্গেকে ইন্ডি জোটের কনভেনার হিসেবে নামটা প্রস্তাব করে দেন। এতে বেজায় চটে যান নীতিশ কুমার এবং বুঝতে পারেন যে ইন্ডি জোটের আর ভবিষ্যৎ নেই। বিশেষত রাম মন্দিরের বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের প্রেক্ষিতে যে হাওয়া সারা ভারতবর্ষে উঠেছে, হাওয়া মোড়ক হিসেবে রাজনীতিতে যিনি পরিচিত নীতিশ কুমারের থেকে ভালো কেউ চেনেন না, জানেন না। আর বাই this time গত জানুয়ারি মাস ধরে চলছিল অপারেশন নীতিশ কুমার। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত নীতিশ কুমার, সম্ভবত আমি কথাটা বলছি রাজনীতিতে শেষ কথা বলে কিছু হয় না, সম্ভবত নীতিশ কুমার দিকবদল করছেন, অর্থাৎ ইন্ডি জোট থেকে এনডিএতে চলে যাচ্ছেন। এখন প্রশ্ন উঠছে এনডিএতে তাকে কি কনভেনার করা হবে নীতিশ কুমারকে? সম্ভাবনা প্রবল, তার কারণ গুরুত্ব বাড়াতে চান। এবং আপনারা জানেন নীতিশ কুমার দীর্ঘদিন এনডিএ জোটে ছিলেন, তিনি তার তার পছন্দ মতো লোককে মন্ত্রী করা হয়নি, এসব নিয়ে নানান বাদ বিবাদে এনডিএর সঙ্গে জড়িয়ে পড়েছিলেন এবং পরবর্তীকালে কোনো মন্ত্রিত্ব রাখেননি এবং শেষ পর্যন্ত বেরিয়ে আসেন বিহারের মসনদে বিজেপিকে এক ধাক্কা মেরে। আবার সেই বিজেপির সঙ্গে হাত মিলিয়ে শেষ পর্যন্ত দিল্লির লোকসভা নির্বাচনে যেতে চলেছেন। বুঝেছেন হাওয়া খারাপ, এই মুহূর্তে বিজেপিকে ধরা দরকার, বিজেপিকে ধরলে কিছু আসন পেতে পারি, ফলে সেই অঙ্ক করে এই এই অঙ্ক বদলানোর খেলাটায় নেমেছেন নীতিশ কুমার। আর এর পেছনে অবশ্যই এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুনিপুণ অঙ্ক আছে। কংগ্রেসকে ঠেস দিতে গিয়ে শেষ পর্যন্ত নীতিশকে হারালো ইন্ডি জোট। এবার ইন্ডি জোটের নেতারা কি বুঝবেন যে নীতিশ কুমারকেই হারানোর ব্যাপারটা যদি ঘটে তার জন্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অসামান্য কন্ট্রিবিউশন। সেদিন যদি নীতিশ কুমারকে না চটিয়ে নীতিশ কুমারের নামটা কনভেনার হিসেবে প্রস্তাব করে দিতেন, অসুবিধাটা কোথায় ছিল? মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটা অঙ্ক করেছেন যেটা অনেকে খেয়াল করেনি, আমরা খবরের পেছনে খবরগুলো নিয়ে আপনাদের কাছে চর্চা করি। মমতা বন্দ্যোপাধ্যায় খুব অলিখিত একটা অ্যালায়েন্স করে রেখেছেন। অখিলেশ যাদবের সঙ্গে উত্তরপ্রদেশে তার প্রচারে গিয়েছিলেন, অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে পাঞ্জাব এবং দিল্লিতে, এবং উদ্ধব ঠাকরের সঙ্গে মহারাষ্ট্রে নিপুণ মাঝে মাঝে টেলিফোনে যোগাযোগ টোগাযোগ রাখেন। আর ওদিকে স্ট্যালিনের সঙ্গেও খুব ভালো সম্পর্ক রয়েছেন, যদিও স্ট্যালিন কংগ্রেসের সঙ্গে ভালো রিলেশন রাখেন। ফলে এই সবকটা অঙ্ক মিলিয়ে পুরো ব্যাপারটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করেছেন। যেমন স্ট্যালিনের দলের কোনো একজন নেতা ওই বৈঠকে, যখন ইন্ডিজোটের বৈঠকে নীতিশ কুমার বক্তৃতা রাখছেন, তখন বলছেন ওটা ইংরেজিতে তর্জমা করে শোনান, অর্থাৎ নীতিশ কুমারকে ঠেস দিয়েছেন। নীতিশ কুমার এটা ভালোভাবে নেননি, তিনি প্রতিবাদ করেছেন যে ভারতবর্ষের মাটিতে থাকতে গেলে হিন্দিটা বুঝতে হবে।
অর্থাৎ দীর্ঘদিন ধরে টুকরো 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 ক্ষোভ হচ্ছিল, আর তার মধ্যে নীতিশ কুমার বুঝেছেন বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন উপলক্ষে যে ঘটনা ঘটতে চলেছে সেই ঘটনায় শেষ পর্যন্ত আর রেহাই নেই। অর্থাৎ ultimately B J P is coming for the third time, Narendra Modi ভারতবর্ষের ভাবি প্রধানমন্ত্রী, এবং সেক্ষেত্রে নীতিশ কুমারের কী হবে? সেখানে পাটনায় তখন তেজস্বী যাদব বলবে, তুমি যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারলে না তখন তুমি জায়গা ছেড়ে দাও, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী হব, তুমি ডেপুটি হও বা অন্য কাউকে ডেপুটি করো। ফলে নীতিশ কুমার এই অঙ্কগুলো অনেকের থেকে ভালো বোঝেন। জ্বর কখন আসছে তার আগে যদি প্যারাসিটামল ট্যাবলেট খাওয়া যায়, নীতিশ কুমারের থেকে ভালো রুগী কিন্তু বাংলার ভারতবর্ষের মাটিতে রাজনীতিতে নেই। ফলত আলটিমেটলি যেটা, নীতিশ কুমার ইন্ডি জোট ছেড়ে এনডিএর দিকে এক পা এগিয়ে গেছেন, অন্তত সমস্ত সংবাদ মাধ্যম যা যা রিপোর্ট পেশ করছে তাই। আমার প্রশ্নটা হচ্ছে যে শহরে যখন কলেরা হয় তখন, বা গ্রামে যখন কলেরা হয় লোকে শহরে আসে, শহরে যখন কলেরা হতো তখন গ্রামে লোকে চলে যেত। অর্থাৎ ইন্ডি জোট ছাড়ার একটা হিড়িক কিন্তু নীতিশ কুমার শুরু করে দিলেন না তো? মানে ইতিমধ্যে আপনি দেখেছেন পশ্চিমবঙ্গ প্রদেশ, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের এখন অহিনকুল সম্পর্ক। রাহুল গান্ধী দু ঘন্টা কোচবিহারে পদযাত্রা করেই দৌড়ে পালিয়ে গেলেন দিল্লিতে। আরে নীতিশ চলে যাচ্ছে, এবার যদি মমতাও চলে যায়, মমতা খেপে গেছেন যে তাকে বাদ দিয়ে ন্যায় যাত্রা হচ্ছে, আর মমতাই তো যতই চুরি করুন না কেন তিনি তো ন্যায়ের প্রতীক বলে তিনি নিজেকে মনে করেন, সুতরাং বাবা রাহুল তুমি ফিরে এসো, সোনিয়া হয়তো বার্তা পাঠিয়েছেন। রাহুল সঙ্গে সঙ্গে দু ঘন্টার মধ্যে দিল্লি উড়ে গেলেন। ইন্ডি জোট যেখানে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সিট শেয়ারিং ফাইনাল করার কথা ছিল, এইভাবে শেষ পর্যন্ত ঘেঁটে গেল। অবশ্যই কাটসি ক্রেডিটটা অনেকটা দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং নীতিশ কুমারের ইন্ডি জোট ছেড়ে এনডিএতে যাওয়াটা আমার কেন জানি না মনে হচ্ছে সময়ের অপেক্ষা। সমস্ত সংবাদ মাধ্যম বলেছে, তবুও রাজনীতিতে শেষ কথা বলে নেই, কিছু নেই বলেই আমি শেষ পর্যন্ত বলছি না যে টাটা বাই বাই করলেন নীতিশ কুমার, কিন্তু নীতিশ কুমারের মতো বড় বড় খেলোয়াড় খেলাড়ি বাংলা ভারতবর্ষের রাজনীতিতে কম আছেন। ফলে তিনি বুঝতে পেরেছেন যে B J P is coming to the power, আর আমি বিহারে তাহলে ইনসিকিওর্ড হয়ে যাব। ফলত শেষ পর্যন্ত দল বদল নয়, দিক বদল। অসাধারণ ইন্টারেস্টিং রাজনীতি, পরতে পরতে লক্ষ্য রাখবেন সন্ময় স্পিক্সে আমরা বিভিন্ন বিষয় নিয়ে মাঝে মাঝে ফিরে আসবো। কিন্তু আজকের এই প্রতিবেদন শেষ করার আগে অবশ্যই একটা ছোট্ট ক্লিপ শোনাবো। এবিপি আনন্দে বিজেন্দ্র সিং তিনি তিনি রিপোর্টটা করেছেন, সেই রিপোর্টটা আমরা ফলো আপ করছিলাম সারাদিন। তার মধ্যে মনে হচ্ছে সমস্ত সংবাদ মাধ্যমের মধ্যে সেরা এই বক্তব্যটাই বেছে নেওয়া যায়, যেটাতে আপনাদের ধারণা পরিষ্কার হবে আমি যা বললাম সেটারই পক্ষে।
পাটনাতে যা গতিবিধি এই মুহূর্তে চলছে সেটাতে এটাই এখন মনে করা হচ্ছে যে আবার এনডিএ তে ফিরতে পারেন নীতিশ কুমার। এর আগেও তিনি দুবার বিজেপির সঙ্গে গেছিলেন, আবার ফিরে চলে এসেছেন লালু যাদবের সঙ্গে, কিন্তু আবার কি তিনি যাবেন বিজেপির সঙ্গে সেটারই জল্পনা সব থেকে বেশি হচ্ছে। কেন কি চার ফেব্রুয়ারি যখন প্রধানমন্ত্রী বেতিয়াতে সভা রয়েছে সেখানে নীতিশ কুমার থাকতে পারেন।
গতকাল কর্পুরী ঠাকুরের যে ভারতরত্ন দিয়েছে কেন্দ্রীয় সরকার, সেটাকে তিনি স্বাগত জানিয়ে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। তার সঙ্গে সঙ্গে পরিবারবাদ বা ডাইনেস্টি পলিটিক্স যে হচ্ছে সেটাকে তিনি ক্রিটিসাইজ করেছিলেন এবং সেটাকে মনে করা হচ্ছে সেটা তিনি লালু যাদবের পরিবারের দিকেই ইঙ্গিত করেছিলেন। এবং এনডিএতে তিনি একটা কনভেনার হতে পারেন সে কথাও শোনা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে আজকে ক্যাবিনেটের মিটিং ছিল বিহারে, সেখানে ক্যাবিনেটের পর প্রেস কনফারেন্স হওয়ার কথা ছিল, কিন্তু প্রেস কনফারেন্স পরে বাতিল করে দেওয়া হয়। সূত্র মারফত জানা যাচ্ছে কি সেই ক্যাবিনেটে আজকে অ্যাসেম্বলিকে ডিসলভ করার জন্য প্রস্তাব নিয়ে আসা হয়েছে এবং সেটা নীতিশ কুমার চাইছেন কি অ্যাসেম্বলিকে ডিসলভ করে দেওয়া হোক এবং লোকসভার সঙ্গে বিধানসভা ইলেকশন করা হোক, এবং এটা তিনি বিজেপি নেতাদের সঙ্গে আলোচনা করার পর করছেন, এরকম একটা সূত্র জানাচ্ছে। তবে দেখতে হবে কি আগামী কয়েক ঘন্টা খুবই ক্রুশিয়াল, কেন কি বিহারের বিজেপি প্রেসিডেন্ট সম্রাট চৌধুরী দিল্লি চলে এসেছেন, তার কিছুক্ষণের মধ্যে নীতিশ অমিত শাহ এবং জেপি নাড্ডার সঙ্গে মিটিং রয়েছে, তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন সেটা দেখার বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে এটাও আরো স্পষ্ট হবে নীতিশ কুমার যদি যাচ্ছেন এনডিএ তে, সেক্ষেত্রে তিনি কোন পদ পাচ্ছেন, কেন কি তাকে কনভেনার করা হতে পারে এরকম একটা সূত্র মারফত জানা যাচ্ছে। তিনি যদি এনডিএ তে ফিরে আসেন তাকে আবার কনভেনার করা হবে, সেটাও বিজেপির তরফ থেকে প্রস্তাব রয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে কেউ কোনো বক্তব্য রাখছে না। লালু যাদবের মেয়ে রোহিণী আচার্য কিছু টুইট করেছিলেন আজকে নীতিশ কুমারের বিরুদ্ধে, সেসব তিনি আজকে ডিলিট করে দিয়েছেন।
হ্যাঁ বিজেন্দ্র, ধন্যবাদ।